আমি এত কষ্ট করে পরিশ্রম করে ব্যবসাটা দাঁড় করাইলাম, কিন্তু ব্যবসায় তো কোনো উন্নতি দেখতেছি না, লস আর লস। ব্যাংকের লোন, মানুষের ঋণ, এগুলো পরিশোধ করব কিভাবে? ব্যবসার অবস্থা তো ভালো না। টাকা পয়সার ব্যাপারে আর কি বলবো, হাত একেবারে খালি। আমি তো ধ্বংস হয়ে যাচ্ছি। আমার মনে হয় আমার রব আমাকে একা ছেড়ে দিয়েছেন, সেজন্যই আমি ধ্বংসের কিনারায় এসে দাঁড়িয়েছি। শরীফুল, তুমি কি নিয়ে এত চিন্তিত আমি সব শুনেছি। যেই মহান রব গাছের ডালের ঘুমন্ত পাখিটাকে উপরে যেতে দেয় না, তুমি কি করে ভাবলা সেই রব তোমাকে একা ছেড়ে দিবেন? সুতরাং তুমি ধৈর্য ধরো, দেখবে শেষটা সুন্দর হবে ইনশাআল্লাহ।